নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ব্লগের শুরুতেই সবাইকে স্বাগত। আজকে আমার বাড়িতে অনেকগুলো কচিকাঁচা আসবে তাদের বাবা মার সঙ্গে, তাও আবার প্রথমবার। তাই আজকের বাড়িটা আমি ঠিক তাদের মতো করেই সাজাবার চেষ্টা করেছি, যাতে তাদের খুব ভালো লাগে। যদিও এটা ক্রিসমাস পার্টি ছিল না, তাও থিমটা রেখেছিলাম। এটা তো দেখালাম ঘরের ভেতরে, চলুন ছাদে নিয়ে যাই এবার। এটা ছাদটা, যেখানে আমরা বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থাটাই এখানে সেট আপ করা হয়েছে, যাতে কোনো অসুবিধা না হয়, সবাই এক জায়গায় অ্যাকোমোডেট করতে পারি আমরা। টেবিল চেয়ার সব কিছুই বসিয়ে দেওয়া হয়েছে। যিনি ডেকোরেশনের কাজ করেছে তিনি আমাদের অনেক পুরনোই লোক, চেনা জানা, অনেকবারই আমাদের কাজ করেছেন। এই পুরো প্ল্যানিংটাই তার ছিল কীভাবে সাজাবে। আর ছাদে আমরা ফার্স্ট টাইম এরকমভাবে করলাম সুন্দর সাজিয়ে। আমার তো খুব ভালো লেগেছে সাজানোটা, খুব পছন্দ হয়েছে। কেমন একটা যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস এসছে। বেশ ভালো সাজিয়েছে, দেখুন চারিদিকে কত লাইট, খুব সুন্দর লাগছে, একদম অন্য রকম লাগছে ছাদটা। আর এইখানটায় খাবারের অ্যারেঞ্জমেন্টটা পুরো করা হয়েছে। আমি তো রেডি হয়েই গেছি, দেবরাজও রেডি হতে গেছে, বাচ্চারা তো আগেই রেডি হয়ে নিয়েছে। চলুন, কুমকুমরা চলে এসছে, সবাই আস্তে আস্তে আসছে। এবার একটু চা কফি খাওয়া যাক। সবাই মিলে একটু চা কফি খেলাম। আরও বন্ধুরা আসছে, জয়েন করবে আমাদের দু এক মিনিটের মধ্যেই। যারা যারা আসছেন সবাইকেই আমি দেখিয়ে দিচ্ছি, শ্রেয়সী, কুমকুম, অর্পিতা। আর এখানে যিনি শাড়ি পরে আছেন সে হচ্ছে সুচন্দ্রা। আমরা যখন ফুচকা খেতে ব্যস্ত তখন এরা সেলফি তুলতে ব্যস্ত। মেয়ে বাচ্চাগুলো তো খুবই শান্ত, তাই বলা মাত্রই ওরা ছাদে চলে এসে খেতে স্টার্ট করে। কিন্তু ছেলেগুলো তো কিছুতেই আসতে চাইছিল না, ওরা টানা খেলে গেছে। এসে আমার পাড়ার দোকানের ফুচকা। ফুচকার এতটাই হাই ডিমান্ড ছিল যে ছেলেটি সার্ভ করছিল তাকে সরিয়ে মৌমিতাকে নামতে হলো। ফুচকার পেছনে সবাই এমনভাবে পড়েছে কেউ ফটো তুলতেই চাইছে না। প্রথমে যে শাড়ি পরে হাত নাড়ালো সে হচ্ছে শ্রেয়সী, তারপরে কুমকুম, সুচন্দ্রা, অর্পিতা আর এই হচ্ছে মৌমিতা। এরা ছাড়াও আমার কিন্তু আরেকটা বন্ধু আসার কথা ছিল, দেবলীনা। তার হঠাৎ করে একটু প্রবলেম হয়ে যায়, জ্বর মতো চলে আসে তার। আর তার মাও মানে কাকিমাও পড়ে যায়, তো পড়ে গিয়ে মাথায় ব্যথা লাগে, সেই জন্য দেবলীনা আর আসতে পারেনি। তবে নেক্সট টাইম শিওরলি দেবলীনা আসবে। খুব মিস করছিলাম ওকে আমরা সবাই, যতই হাসাহাসি করছিলাম, কিন্তু ও থাকলে আরও বেশি মজা হয়, কারণ ওকে আমরা স্পেশাল একটা নাম দিয়েছি, তার কাটা। যত যা গল্প আড্ডা ইয়ার্কি যা হোক সবাই বুঝে অন্য টপিকে চলে যাবে, তারপরেও বুঝতে পারবে যে আমরা কী টপিকে কথা বলেছিলাম। ওদিকে ছেলেরাও আড্ডাতে বসে গেছে, আমরাও এখানে গল্প করছিলাম, আর বাচ্চারা নিচে খেলছে। এই ফাঁকে দেখে নি চলুন স্টার্টাসে কী কী আছে আজকের মেনুতে। মোটামুটি স্টার্টাস সার্ভ করতে আরম্ভ করে দিয়েছে ওরা। আছে হচ্ছে চিজ বল, ফিশ ফিঙ্গার আর ওদিকে গন্ধরাজ চিকেন ভাজা চলছে। খাবারগুলো যে কটা হয়েছে এখনও পর্যন্ত সার্ভ, খেতে ভালোই হয়েছে। বাকি যে মেন কোর্সগুলো আছে সেগুলো একটু পরে দেখাচ্ছি।
हाय, कभी तो हंसाए, कभी ये रुलाए, जिंदगी ना जिया लगे ना, तेरे बिना मेरा कहीं जिया लगे ना, ना जिया लगे ना। তারপরে ওই আহ, ওই ওই গানটা বলো, ওই আহ, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারায়, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু কত খোঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারায়, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए, मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए, कहीं दूर जब दिन ढल।
যে গান গাইছিল সে পেশায় উকিল হলেও গান খুব সুন্দর গায়, সে হচ্ছে আমাদের দেবা। দেবার গান, সুন্দর একটা ওয়েদার আর সাথে স্টার্টার্স টেস্টি, উফ অ্যাম্বিয়েন্সটা একদম পুরো জমে গেছিলো জানেন তো। আর বাচ্চাদের অবস্থা দেখুন, পুরো এক একটা ভূত। বাচ্চাদের ডিনারে বসাবো, ডিনারের পরে ওদের কিছু পারফরমেন্স আমরা দেখব।
বাহার কলি কলি ফুল ফুটেছে লাল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কৃষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কৃষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা কালে ডুবলো সনাতন।
অল্প অল্প বৃষ্টি স্টার্ট হওয়ায় আমরা ডিনারটা সার্ভ করা স্টার্ট করলাম সবাইকে। ডিনারে ছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পান। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট। ততক্ষণ টাটা।